গুড মর্নিং সবাইকে। তো সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করলাম তার একটা ছোট্টখাটো একটা ভিডিও দিয়ে দিই ভাবলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন আমি বেগুন ভাজবো, তার জন্য আমি বেগুন চাকচাক করে কেটে নিয়েছি। হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে অনেকক্ষণ পর্যন্ত রেখে দিয়েছিলাম যেন ভিতরে মশলাটুক যায়। তো তাই ভাবলাম এই বৃষ্টির দিনে বেগুন ভেজে নেই। তোর বাবা একটু পরেই চলে যাবে, তো তার খাবার দাবার আমার রেডি করতে হবে, লাঞ্চ বক্স। তো তার জন্য ভাবলাম একটু ভিডিও করে নেই। রাত্রে আমি ব্রয়লার মুরগির মাংস রান্না করেছিলাম সেগুলো, আর ভাত রান্না করেছিলাম সকালে। তো জাস্ট আমি বেগুন ভেজে দিয়ে দিব। এখানে বেগুন ভাজা হতে থাক, আর ওদিকে আমি দেখি আমার বারান্দার কী অবস্থা। তো বারান্দা অনেক কিছু গাছ লাগিয়েছি, যেগুলো আপনাদের দেখিয়েওছিলাম একবার, তো আরেকবার চলুন দেখিয়ে আসি। আমার লাগানো গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। যেমন পুঁইশাক গাছটা আমি লাগিয়েছিলাম, এটার অনেক লতা বের হয়েছে। করলা গাছ আছে এখানে, এখানে মিষ্টি কুমড়া গাছ আছে, এখানে অ্যালোভেরা গাছ আছে, অনেক টাইপের টাইপের গাছ আছে, উপরেও আছে ফুল গাছ আছে। তো এখানে আমি আরও গাছ লাগাবো মাটি এনে। আর এখানে হচ্ছে এটা আমার থাই পাত্তা, স্যুপের পাত্তা যেটাকে বলা হয়, লেমন গ্রেস, সেটা আছে। তো এখানে সবাই ঘুমাচ্ছে আর আমি এখানে আমার বাবার জন্য লাঞ্চ বক্স রেডি করছি। তো এখানে আসলে হাজব্যান্ডরা মনে করে তারা বাহিরে কাজ করে অনেক, আর মহিলারা এমনিই বাসায় বসে বসে থাকে। আসলে না, আমাদের অনেক কাজ থাকে, আমাদের আরও বেশি কাজ। পোলাপান সামলানো, ঘরদোর গোছানো, থালাবাটি মাজা, সব কিছু আমাদের কাজ। আর ছেলেরা এটা বোঝেই না। আর বাইরে ওয়েদারটা অনেক সুন্দর। আজকে সারা কয়েকদিন ধরে অনেক বৃষ্টি চলছে, আর বৃষ্টির সিজনটা আমার খুবই পছন্দের। আর বৃষ্টি আসলে আমার মনে হয় যে খিচুড়ি খাই বা একটু পোলাও খাই, তাই আজকে পোলাও রান্না করব। মুগ ডালটা আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আপনারা কি কখনো মুগ ডাল দিয়ে পোলাও খেয়েছেন? আমার কিন্তু খুবই পছন্দ। আর বাচ্চাদের জন্য এটা খুবই উপকার। ডাল চাল দিয়ে খিচুড়ি বলা যেতে পারে, বাট আমি এটাকে পোলাওই বলবো, কেন একদম ঝরঝরা প্লেন একটা পোলাও। তো আপনারা দেখেন আমি কীভাবে রান্না করি। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম, লবঙ্গ, আর এখানে দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি। তো দিয়ে একটু নাড়াচাড়া লালচা লালচা করে যখন চলে আসবো তখন আমি লবণ দিয়ে দেবো। ঝরানো পোলার চালটা দিয়ে দিব, দিয়ে সুন্দরভাবে ভালোভাবে ভেজে নেব। যত ভালোভাবে ভাজা হবে সুন্দরভাবে অ্যারোমা চলে আসবে, তখন আমি দিয়ে দেবো পানি। পানি দেওয়ার পর এটা মিক্স করে আমি এবার দুধ দিয়ে দিব। দুধ দিলে পোলাওটা আমার খুবই ভালো লাগে খেতে। এখানে দিয়ে দেবো 2টা কাঁচামরিচ, যেহেতু বাচ্চা খাবে তার জন্য আমি কাঁচামরিচ বেশি দিচ্ছি না। আর এখানে সারফরাজ একা একা খেলছে আর টিভি দেখছে, ওর আর কোনো কাজই নেই। ও সারাক্ষণ টই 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 করে। ও যখন দেখলো যে আমি ওর সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছি, তখন ও মনে করেন উঠে নাচানাচি লাফালাফি শুরু করছে, দুষ্টামি করতেছে। আর এখানে আমি কেওড়া জল দিয়ে দেবো। তো এই তো আমার পোলাও রান্না করা শেষ। কি সুন্দর ঝরঝরা পোলাও হয়েছে। তো আমি একটু বেগুন ভাজা নিয়েছি আর হচ্ছে মাংস নিয়েছি। তো সারফরাজকে এখন খাওয়াবো, ও তো এখনই খাওয়া শুরু করছে, ওর খুবই পছন্দ পোলাও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।